আসসালামু আলাইকুম, আপনারা শুনছেন বাংলা অডিও বুক। আমাদের আজকের নিবেদন আরিফ আজাদের লেখা প্যারাডক্সিক্যাল সাজিদ ১ এর ২১তম পর্ব। স্রষ্টা কি এমন কিছু বানাতে পারবেন যেটা স্রষ্টা নিজেই তুলতে পারবেন না? ছুটির দিনে সারাদিন রুমে বসে থাকা ছাড়া আমার আর কোনো কাজ থাকে না। সপ্তাহের এই দিনটি অন্য সবার কাছে ঈদের মতো মনে হলেও আমার কাছে এই দিনটি খুবই বিরক্তিকর। ক্লাস, ক্যাম্পাস, আড্ডা এসব স্তিমিত হয়ে যায়। এই দিনটি আমি রুমে শুয়ে বসে ঘুমিয়ে কাটিয়ে দিলেও সাজিদ এই দিনের পুরোটা সময় লাইব্রেরিতে কাটিয়ে দেয়। লাইব্রেরিতে ঘুরে ঘুরে নানান বিষয়ের উপর বই নিয়ে আসে। আজ সকালেও সে বেরিয়ে গেছে লাইব্রেরির উদ্দেশ্যে। ফিরবে জুমার আগে। হাতে থাকবে এক গাদা মোটা মোটা বই। বাসায় আমি একা ভাবলাম একটু ঘুমাবো। অনেক রাত পর্যন্ত বসে বসে অ্যাসাইনমেন্ট রেডি করেছি। চোখ দুটো জবা ফুলের মতো টকটকে লাল হয়ে আছে। আমি হাই তুলতে তুলতে যেই ঘুমোতে যাব, অমনি দরজার দিক থেকে কেউ একজনের কাশির শব্দ কানে এলো। ঘাড় ঘুরিয়ে সেদিকে তাকাতেই দেখলাম একজন বড় বড় চোখ চশমার ভেতর দিয়ে আমার দিকে তাকিয়ে আছে। আগাগোড়া চোখ বুলিয়ে নিলাম। পরনে শার্ট প্যান্ট, চোখে মোটা কালো ফ্রেমের চশমা। লোকটার চেহারায় সত্যজিৎ রায়ের বিখ্যাত ফেলুদা চরিত্রে কিছুটা ভাব আছে। লোকটা আমার চোখাচোখি হতেই পিক করে হেসে দিল। এরপর বলল, এটা কি সাজিদের বাসা? প্রশ্নটা আমার গায়ে লাগলো। সাজিদ কি বাইরের সবাইকে এটাকে নিজের একার বাসা বলে বেড়ায় নাকি? এই বাসার যা ভাড়া তা সাজিদ আর আমি সমান ভাগ করে পরিশোধ করি। তাহলে চুক্তি মতে বাসাটা তো আমারও। লোকটা যতটা উৎসাহ নিয়ে প্রশ্ন করেছে তার দ্বিগুণ উৎসাহ নিয়ে আমি বললাম, এটা সাজিদ আর আমার দুজনের ওই বাসা। লোকটা আমার কথা উত্তর শুনে আবারও পিক করে হেসে দিল। ততক্ষণে লোকটা ভিতরে চলে এসেছে। সাজিদকে খুঁজতে এইরকম প্রায় অনেকেই আসে। সাজিদ রাজনীতি না করলেও নানা রকম স্বেচ্ছাসেবীমূলক সংগঠনের সাথে যুক্ত আছে। লোকটা আমার দিকে তাকিয়ে বলল, সাজিদ মনে হয় ঘরে নেই না? আমি হাই তুলতে তুলতে বললাম, জি না, বই আনতে গেছে, অপেক্ষা করুন চলে আসবে। লোকটাকে সাজিদের চেয়ারটা টেনে বসতে দিলাম। তিনি বললেন, তোমার নাম? আরিফ। কোথায় পড়ো? ঢাবিতে। কোন ডিপার্টমেন্ট? Genetic engineering. লোকটা খুব করে আমার প্রশংসা করল।
এরপর বলল, আমি প্রথম ভেবেছিলাম তুমিই সাজিদ। লোকটার কথা শুনে আমার ৬ নম্বর হাইটা মুহূর্তেই মুখ থেকে গায়েব হয়ে গেল। ব্যাপার কি, এই লোক কি সাজিদকে চিনে না? আমি বললাম, আপনি সাজিদের পরিচিতি নন? না। তাহলে? লোকটা একটু ইতস্তত বোধ করলো মনে হচ্ছে। এরপর বলল, আসলে আমি একটি প্রশ্ন নিয়ে এসেছি সাজিদের কাছে। প্রশ্নটি আমাকে করেছিল একজন নাস্তিক। আমি আসলে কারো কাছে এটার কোনো সন্তোষজনক উত্তর পাইনি, তাই। আমি মনে মনে বললাম, বাবা সাজিদ, তুমি তো দেখি এখন সক্রেটিস বনে গেছো। পাবলিক প্রশ্নের উত্তর খুঁজতে তোমার দ্বারস্থ হয়। লোকটার চেহারায় একটি গম্ভীর ভাব আছে, দেখলেই মনে হয় এই লোক অনেক কিছু জানে, বোঝে। কিন্তু কি এমন প্রশ্ন যেটার জন্য কোনো ফেয়ার অ্যান্সার উনি পাচ্ছেন না? কৌতূহল বাড়ল। আমি মুখে এমন একটি ভাব আনলাম যেন আমিও সাজিদের চেয়ে কোনো অংশে কম নই, বরং তার চেয়ে কয়েক কাঠি সরেস। এরপর বললাম, আচ্ছা কী সে প্রশ্ন? লোকটা আমার অভিনয়ে বিভ্রান্ত হলো, হয়তো ভাবলো আমি সত্যিই ভালো কোনো উত্তর দিতে পারবো। বলল, খুবই ক্রিটিক্যাল প্রশ্ন, স্রষ্টা সম্পর্কিত। আমি মনে মনে তখনই প্রায় লেজে গোবরে অবস্থা, কিন্তু মুখে বললাম, প্রশ্ন যে খুবই ক্রিটিক্যাল সেটা তো বুঝেছি, নইলে ঢাকা শহরে এই জ্যাম ট্যাম মারিয়ে কেউ এত কষ্ট করে এখানে আসে? আমার কথায় লোকটা আবারও বিভ্রান্ত হলো এবং আমাকে ভরসা করলো। এরপর আমাকে বলল, আগেই বলেনি, প্রশ্নের উত্তর হ্যাঁ অথবা না হতে হবে। আপনি আগে প্রশ্ন করুন, তারপর উত্তর কি হবে দেখা যাবে। আমি বললাম, প্রশ্নটা হচ্ছে, স্রষ্টা কি এমন কোনো কিছু বানাতে পারবে যেটা স্রষ্টা উঠাতে পারবে না? আমি বললাম, আরে এ তো খুব সহজ প্রশ্ন, হ্যাঁ বলে দিলেই তো হয়, ল্যাটা চুকে যায়। লোকটা হাসল, মনে হলো আমার সম্পর্কে ওনার ধারণা পাল্টে গেছে। এই মুহূর্তে উনি আমাকে গবেট মাথামোটা টাইপ কিছু ভাবছেন হয়তো। আমি বললাম, হাসলেন কেন, ভুল বলেছি? লোকটা কিছু না বলে আবার হাসল। এবার লোকটা হাসি দেখে আমি নিজেই বিভ্রান্ত হয়ে গেলাম। প্রশ্নটা আবার মনে করতে লাগলাম, স্রষ্টা কি এমন কোনো কিছু বানাতে পারবে যেটা স্রষ্টা উঠাতে পারবে না?
আবার চিন্তা করতে লাগলাম, উত্তর যদি হ্যাঁ হয় তাহলে ধরে নিচ্ছি যে জিনিসটা বানাতে পারলেও সেটা তুলতে পারবে না। আরে এটা কিভাবে সম্ভব? স্রষ্টা পারে না এমন কোনো কাজ আছে নাকি আবার? আর একটা জিনিস উঠানো কি এমন কঠিন কাজ যে স্রষ্টা সেটা পারবে না? আবার চিন্তা করতে লাগলাম, উত্তর যদি না হয় তাহলে ধরে নিচ্ছি যে স্রষ্টা জিনিসটা উঠাতে পারলেও বানাতে পারবে না। ও আল্লাহ, কি বিপদ! স্রষ্টা বানাতে পারবে না, এটা কিভাবে সম্ভব? হ্যাঁ বললেও আটকে যাচ্ছি, না বললেও আটকে যাচ্ছি। লোকটা আমার চেহারার অস্থিরতা ধরে ফেলেছে, মুচকি মুচকি হাসতে শুরু করলো। আমি ভাবছি তো ভাবছি। এর একটু পরে সাজিদ এলো। সে আসার পরে লোকটার সাথে তার প্রাথমিক আলাপ শেষ হলো। এর মাঝে লোকটা সাজিদকে বলে দিয়েছে যে আমি প্রশ্নটার প্যাচে কীরকম নাকানি চুবানি খেলাম সেটা। সাজিদ আমার দিকে তাকিয়ে কিছুক্ষণ হেসে নিল। এরপর সাজিদ তার খাটে বসল। হাতে কি কাগজের ঠোঙার মধ্যে বুট ভাজা, বাইরে থেকে কিনে এনেছে। সে বুটের ঠোঙাটা লোকটার দিকে ধরে বলল, নিন, এখনো গরম আছে। লোকটা প্রত্যাখ্যান করতে চেয়েও করল না। কেন করলো না কে জানে। লোকটি সাজিদকে এবার তার প্রশ্ন সম্পর্কে বলল। প্রশ্নটি হলো, স্রষ্টা কি এমন কিছু বানাতে পারবে যেটা স্রষ্টা নিজেই তুলতে পারবে না? এই বলে লোকটা এবার প্রশ্নটিকে ভেঙে বুঝিয়ে দিল। বলল, দেখো, এই প্রশ্নের উত্তর যদি হ্যাঁ বলো তাহলে তুমি ধরে নিচ্ছ যে স্রষ্টা জিনিসটি বানাতে পারলেও তুলতে পারবে না। কিন্তু আমরা জানি স্রষ্টা সর্বশক্তিমান। কিন্তু যদি স্রষ্টা জিনিসটি তুলতে না পারে, তিনি কি আর সর্বশক্তিমান থাকেন? যদি এই প্রশ্নের উত্তরে তুমি না বলো তাহলে তুমি স্বীকার করছো যে সেরকম কোনো জিনিস স্রষ্টা বানাতে পারবেন না যেটা তিনি তুলতে পারবেন। এখানেও স্রষ্টার সর্বশক্তিমান গুণটি প্রশ্নবিদ্ধ। এ অবস্থায় তোমার উত্তর কি হবে? সাজিদ লোকটির প্রশ্নটি মন দিয়ে শুনল। প্রশ্ন শুনে তার মধ্যে তেমন কোনো ভাব লক্ষ্য করিনি, নর্মাল। সে বলল, দেখুন সজীব ভাই, আমরা কথা বলবো লজিক দিয়ে, বুঝতে পেরেছেন? এর মধ্যে সাজিদ লোকটির নামও জেনে গেছে, কিন্তু এই বৃদ্ধ লোকটিকে সে আঙ্কেল কিংবা ঢাকা শহরের নতুন রীতি অনুযায়ী মামা না ডেকে ভাই কেন ডাকলো বুঝলাম না। লোকটি মাথা নাড়ালো। সাজিদ বলল, যে মুহূর্তে আমার যুক্তির শর্ত ভাঙবো, আমরা যুক্তির শর্ত ভাঙবো, ঠিক সেই মুহূর্তে যুক্তি আর যুক্তি থাকবে না, যেটা তখন হবে কুযুক্তি। ইংরেজিতে বলে লজিক্যাল ফ্যাকাসি। সেটা তখন আত্মবিরোধের জন্ম দিবে, বুঝেছেন?
হ্যাঁ, লোকটা বলল। আপনি প্রশ্ন করেছেন স্রষ্টার শক্তি নিয়ে, তার মানে প্রাথমিকভাবে আপনি ধরে নিলেন যে একজন স্রষ্টা আছেন, রাইট? হ্যাঁ। এখন স্রষ্টার একটি অন্যতম গুণ হলো তিনি অসীম, ঠিক না? হ্যাঁ, ঠিক। এখন আপনি বলছেন স্রষ্টা এমন কিছু বানাতে পারবে কি না যেটা স্রষ্টা তুলতে পারবে না। দেখুন, আপনি নিজেই বলেছেন এমন কিছু, I mean something, right? হ্যাঁ। আপনি এমন কিছু বলে আসলে জিনিসটার একটা আকৃতির শেপ, আকার বুঝিয়েছেন, তাই না? যখন ওই সামথিং ব্যবহার করেছেন তখন মনে মনে সেটার একটা শেপ আমরা চিন্তা করি, করি না? হ্যাঁ, করি। আমরা তো এমন কিছুকেই শেপ বা আকার দিতে পারি যেটা আসলে সসীম, ঠিক? হ্যাঁ, ঠিক। তাহলে এবার আপনার প্রশ্নে ফিরে যান। আপনি ধরে নিলেন যে স্রষ্টা আছে, স্রষ্টা থাকলে তিনি অবশ্যই অসীম। এরপর আপনি তাকে এমন কিছু বানাতে বলেছেন যেটা সসীম, যেটার নির্দিষ্ট একটা মাত্রা আছে, আকার আছে, আয়তন আছে, ঠিক না? হ্যাঁ। পরে শর্ত দিলেন তিনি সেটা তুলতে পারবেন না। দেখুন, আপনার প্রশ্নের লজিকটাই ঠিক নেই। একজন অসীম সত্তা একটি সসীম জিনিসকে তুলতে পারবে না, এটা তো পুরোটাই লজিকের বাইরের প্রশ্ন। খুবই হাস্যকর না? আমি যদি বলি উইসান বোল্ট কোনোদিনও দৌড়ে 3 মিটার অতিক্রম করতে পারবে না, সেটা কি হাস্যকর ধরনের যুক্তি নয়? সজীব নামের লোকটা এবার কিছু বললেন না, চুপ করে আছেন। সাজিদ উঠে দাঁড়ালো। এর মধ্যেই বুট ভাজা শেষ হয়ে গেছে। সে বইয়ের তাকে কিছু বই রেখে আবার এসে নিজের জায়গায় বসল। এরপর আবার বলতে শুরু করলো। এর প্রশ্নটি করে মূলত আপনি স্রষ্টার সর্বশক্তিমান গুণটিকে প্রশ্নবিদ্ধ করে প্রমাণ করতে চাইছেন যে আসলে স্রষ্টা নেই। আপনি সর্বশক্তিমান টার্মটি দিয়ে বুঝাচ্ছেন যে স্রষ্টা মানে এমন এক সত্তা যিনি যা ইচ্ছা তাই করতে পারেন, রাইট? লোকটি বলল, হ্যাঁ, স্রষ্টা মানে তো এমন কেউ কেউ যিনি যখন ইচ্ছা তাই করতে পারেন। সাজিদ মুচকি হাসল, বলল, আসলে সর্বশক্তিমান মানে এই না যে তিনি যখন যা ইচ্ছা তাই করতে পারেন। সর্বশক্তিমান মানে হলো তিনি নিয়মের মধ্যে থেকেই সব কিছু করতে পারেন, নিয়মের বাইরে গিয়ে তিনি কিছু করতে পারেন না। করতে পারেন না বলাটা ঠিক নয়, বলা উচিত তিনি করেন না।
এর মানে এই না যে তিনি সর্বশক্তিমান নন বা তিনি স্রষ্টা নন। এর মানে হলো এর কিছু জিনিস তিনি করেন না, এটাও কিন্তু তার স্রষ্টা হবার গুণাবলী। স্রষ্টা হচ্ছেন সকল নিয়মের নিয়ন্ত্রক। এখন তিনি যদি নিজেই নিয়মের বাইরে হন, ব্যাপারটি তখন ডাবল স্ট্যান্ড হয়ে যায়। স্রষ্টা এরকম নন, তার কিছু বৈশিষ্ট্য আছে, তিনি সেই বৈশিষ্ট্যগুলো অতিক্রম করেন না, সেগুলো হলো তার মোরালিটি। এগুলো আছে বলেই তিনি স্রষ্টা, না হলে তিনি স্রষ্টা থাকতেন না। সাজিদের কথায় এবার আমি কিছুটা অবাক হলাম। আমি জিজ্ঞেস করলাম, স্রষ্টা পারে না এমন কি কাজ থাকতে পারে? সাজিদ আমার দিকে ফিরল, ফিরে বলল, স্রষ্টা কি মিথ্যা কথা বলতে পারে? ওয়াদা ভঙ্গ করতে পারে? ঘুমাতে পারে? খেতে পারে? আমি বললাম, আসলেই তো। সাজিদ বলল, এগুলো স্রষ্টা পারে না বা করেন না, কারণ এগুলো স্রষ্টার গুণের সাথে কন্ট্রাডিক্টরি। কিন্তু এগুলো করে না বলেই কি তিনি সর্বশক্তিমান নন? না, তিনি এগুলো করেন না কারণ এগুলো তার মোরালিটির সাথে যায় না। এবার লোকটি প্রশ্ন করল, কিন্তু এমন জিনিস তিনি বানাতে পারবেন না কেন যেটাতে তিনি তুলতে পারবেন না? সাজিদ বলল, কারণ স্রষ্টা যদি এমন জিনিস বানান যেটা স্রষ্টা তিনি তুলতে পারবেন না, তবে জিনিসটাকে অবশ্যই তার চেয়েও বেশি শক্তিশালী হতে হবে। স্রষ্টা যে মুহূর্তে এরকম জিনিস বানাবেন, সে মুহূর্তেই তিনি স্রষ্টা হবার অধিকার হারাবেন। তখন স্রষ্টা হয়ে যাবে তার চেয়ে বেশি শক্তিশালী ওই জিনিসটি। কিন্তু এটা তো স্রষ্টার নীতিবিরুদ্ধ, তিনি এটা কিভাবে করবেন? লোকটা বলল, তাহলে এমন জিনিস কি থাকা উচিত নয় যেটা স্রষ্টা বানাতে পারলেও তুলতে পারবেন না? এমন জিনিস অবশ্যই থাকতে পারে, তবে যেটা থাকা উচিত নয় তা হলো এমন প্রশ্ন। কেন? এবার সাজিদ বলল, যদি আমি আপনাকে জিজ্ঞেস করি নীল রঙের স্বাদ কেমন, কি বলবেন? বা ৯ সংখ্যাটির ওজন কত মিলিগ্রাম, কি বলবেন? লোকটা ভ্যাবাচ্যাকা খেলো মনে হয়, বলল, নীল রঙের আবার স্বাদ কি? ৯ সংখ্যাটির ওজন হবে কি করে? সাজিদ হাসল, বলল, নীল রঙের স্বাদ কিংবা ৯ সংখ্যাটির ওজন আছে কি নেই তা পরের ব্যাপার, থেকেও থাকতেও পারে নাও থাকতে পারে। তবে যেটা থাকা উচিত নয় সেটা হলো নীল রং এবং ৯ সংখ্যাকে নিয়ে এই ধরনের প্রশ্ন।
সাজিদ বলল, ফাইনালি আপনাকে একটি প্রশ্ন করি, আপনার কাছে দুটি অপশন, হয় হ্যাঁ বলবেন নয়তো না। আমি আবার বলছি, হয় হ্যাঁ বলবেন নয়তো না। লোকটা বলল, আচ্ছা। আপনি কি আপনার বউকে পেটানো বন্ধ করেছেন? লোকটি কিছুক্ষণ চুপ মেরেছিল, এরপর বলল, হ্যাঁ। এরপর সাজিদ বলল, তার মানে আপনি একসময় বউ পেটাতেন। লোকটি চোখ বড় বড় করে বলল, আরে না না। এবার সাজিদ বলল, হ্যাঁ না হলে কি না? লোকটা এবার না বলল। সাজিদ হাসতে লাগলো, বলল, তার মানে আপনি এখনো বউ পেটান। লোকটা এবার রেগে গেল, বলল, আপনি ফাউল প্রশ্ন করেছেন, আমি কোনোদিনও বউ পেটাইনি, এটা আমার নীতিবিরুদ্ধ। সাজিদ বলল, আপনিও স্রষ্টাকে নিয়ে একই ফাউল প্রশ্ন করেছেন, এটা স্রষ্টার নীতিবিরুদ্ধ। আমার প্রশ্নের উত্তরে আপনি যদি হ্যাঁ বলেন তাহলে স্বীকার করে নিচ্ছেন যে আপনি একসময় বউ পেটাতেন, যদি না বলেন তাহলে স্বীকার করে নিচ্ছেন আপনি এখনও বউ পেটান। আপনি না হ্যাঁ বলতে পারছেন না, পারছেন না বলতে, কিন্তু আদতে আপনি বউ পেটান না, এটা আপনার নীতিবিরুদ্ধ। সুতরাং এমত অবস্থায় আপনাকে এরকম প্রশ্ন করাই উচিত না, এটা লজিক্যাল ফ্যালাসির মধ্যে পড়ে না, ফ্যালাসির মধ্যে পড়ে না। ঠিক সেরকম স্রষ্টাকে ঘিরেও এরকম প্রশ্ন থাকা উচিত নয়, কারণ এই প্রশ্নটি নিজেই নিজের আত্মবিরোধী। নীল রঙের স্বাদ কেমন বা ৯ সংখ্যাটির ওজন কত মিলিগ্রাম, এরকম প্রশ্ন যেমন লজিক্যাল ফ্যালাসি নয় এবং এ ধরনের প্রশ্ন যেমন থাকা উচিত নয়, তেমনি স্রষ্টা এমন কিছু বানাতে পারবে কিনা যেটা স্রষ্টা উঠাতে পারবে না, এটাও একটা লজিক্যাল ফ্যালাসি, কুযুক্তি। এরকম প্রশ্ন থাকা উচিত নয়। সেদিন লোকটি খুব শকড হলেন, ভেবেছিলেন হয়তো এই প্রশ্নটি শুনেই ডিগবাজি খাবে, কিন্তু বেচারাকে এরকম ধোলাই করবে বুঝতে পারেনি। সেদিন ওনার চেহারাটা হয়েছিল দেখার মতো। বউ পেটানোর লজিকটা মনে হয় ওনার খুব গায়ে লেগেছে। বাংলা অডিও বুক চ্যানেলে আপনারা শুনছিলেন আরিফ আজাদের লেখা প্যারাডক্সিক্যাল সাজিদ ১ এর ২১তম পর্ব। ভালো থাকবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।